হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ। আজকে আমরা শ্রীমদ্ভগবদ গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগ 7 নম্বর শ্লোকটি পাঠ করব। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলেই তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এ বিষয়ে আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। নিজ নিজ কর্তব্য কর্ম সম্পাদন করার সময়ে তাকে স্মরণ করতে, দৈনন্দিন জীবন সংগ্রামের সময় যদি শ্রীকৃষ্ণকে স্মরণ না করা যায়, তবে মৃত্যুর মুহূর্তে তাকে স্মরণ করা একদমই সম্ভব হবে না। তুমি যদি তাকে সব সময় মনে করো, তাহলে অন্তিমকালে তোমার তার কথা এমনিই মনে পড়ে যাবে। কিন্তু তুমি যদি সারা জীবনেও তার নাম একটি বারও না করো, তাহলে এই মৃত্যুকালে তোমার তার কথা কি করেই বা স্মরণ আসবে? শ্রী চৈতন্য মহাপ্রভু এই উপদেশ দিয়ে গেছেন। তিনি বলেছেন যে কীর্তনীয় সদা হরি, সর্বক্ষণ ভগবানের পবিত্র নাম কীর্তনের অভ্যাস করা উচিত। ভগবানের নাম স্বয়ং ভগবান থেকে ভিন্ন নয়। তাই আমরা যখন তার নাম কীর্তন করি, তখন আমরা তার পবিত্র সান্নিধ্য লাভ করে থাকি।
সুতরাং অর্জুনের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ, সব সময় আমাকে স্মরণ করো, এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ, সর্বদাই ভগবান ও শ্রীকৃষ্ণের নাম কীর্তন করো। এই দুটি একই উপদেশ, এর মধ্যে কোনো পার্থক্যই নেই। ভগবানের দিব্য রূপকে স্মরণ করা এবং তার দিব্য নামের কীর্তন করার মধ্যে কোনো পার্থক্য নেই। অপ্রাকৃত স্তরে নাম ও রূপ অভিন্ন। তাই আমাদের সর্বক্ষণ 24 ঘন্টায় ভগবানকে স্মরণ করার অভ্যাস করতে হবে। তার পবিত্র নাম কীর্তন করেই আমাদের জীবনের কর্মধারাকে এমনভাবে সংগঠিত করতে হবে যাতে আমরা সর্বদাই তাকে স্মরণ করতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতার রাজগুহ্য যোগ, শ্লোক নাম্বার 7। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতি জন্তি মামিকম কল্পক্ষয়ে পুনস্থানি কল্পাদ বিসর্জামহম। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পের অবসানে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তাৎপর্য: এই জড় জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় পরমেশ্বর ভগবানের ইচ্ছার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে। কল্পের অবসানে কথাটির অর্থ ব্রহ্মার মৃত্যু হলে ব্রহ্মার আয়ু 100 বছর এবং তার একদিন পৃথিবীর বহু কোটি বছরের সমান। তার রাত্রি স্থিতিকাল ওই একই, তার এক মাস একই রকম 30 দিন ও রাত্রির সমন্বয়। এই রকম 12টি মাসে তার এক বছর হয়। এই রকম 100 বছর পরে ব্রহ্মার যখন মৃত্যু হয় তখন প্রলয় হয়। এর অর্থ ভগবানের দ্বারা প্রকাশিত শক্তি পুনরায় তার মধ্যেই লীন হয়ে যায়। তারপরে আবার যখন জড়জগতের সৃষ্টির প্রয়োজন হয় তখন তারই ইচ্ছা অনুসারে তা সম্পূর্ণ হয়। বহু সাম্য এক হয়েও আমি বহুরূপ ধারণ করব। এটি বৈদিক সূত্র। ছান্দোগ্য উপনিষদে 6.2.3 শ্লোকে তিনি নিজেকে এই মায়া শক্তিতে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়জগৎ পুনরায় প্রকটিত হয়।
শ্লোক নাম্বার 8। প্রকৃতিং সামবষ্টভ্য বৃসৃজামি পুণ্য পুণ্য ভূতগামমিমং কৃৎস্নবশং প্রকৃতবশাৎ। অনুবাদ: এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে আপনা থেকেই আমার ইচ্ছার দ্বারা পুণ্য পুণ্য সৃষ্ট হয়। এই জগৎ আমার প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে আপনা থেকে আমার ইচ্ছার দ্বারা পুণ্য পুণ্য সৃষ্ট হয় এবং আমার ইচ্ছার দ্বারাই অনন্তকালে বিনষ্ট হয়। তাৎপর্য: এই জড় জগৎ ভগবানের অপরা বা নিকৃষ্ট শক্তির প্রকাশ। এই বিষয়ে বহুবার বর্ণনা করা হয়েছে। সৃষ্টির সময় জড়শক্তি মহাতত্ত্বরূপে পরিণত হয় এবং প্রথম পুরুষাবতার মহাবিষ্ণু তাতে প্রবেশ করেন। তিনি কারণ সমুদ্রে শায়িত থাকেন ও তার নিঃশ্বাসের ফলে কারণ সমুদ্র অখণ্ড ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। সেই ব্রহ্মাণ্ডগুলির প্রতিটিতে তিনি আবার গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন। প্রতিটি ব্রহ্মাণ্ড এভাবেই সৃষ্টি হয়েছে। তিনি নিজেকে আবার ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশিত করেন এবং সেই রূপে সর্বভূতে প্রবিষ্ট হন, এমনকি অতি ক্ষুদ্র পরমাণুতেও প্রবেশ করেন। সেই তত্ত্ব এখানে বিশ্লেষণ করা হয়েছে। তিনি সব কিছুর মধ্যেই প্রবেশ করেন। এখন জীবেদের ক্ষেত্রে যেটি হয়ে থাকে, তাদের জড় প্রকৃতির গর্ভে সঞ্চারিত করা হয় এবং তাদের অতীতের কর্ম অনুসারে তারা বিভিন্ন অবস্থা প্রাপ্ত হয়। এভাবে এই জড় জগতের কার্যকলাপ শুরু হয়। সৃষ্টির একেবারে শুরু থেকেই বিভিন্ন প্রজাতির জীবেদের কার্যকলাপ শুরু হয়ে যায়। এমন নয় যে সব কিছুই বিবর্তিত হয়েছে। ব্রহ্মাণ্ড সৃষ্টির সঙ্গে সঙ্গে এক সময়ে বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়েছে। মানুষ, পশু, পাখি সমস্ত একই সঙ্গে সৃষ্টি হয়েছে। কারণ পূর্বকল্পের প্রলয়ের সময় জীবেদের যার যেমন বাসনা ছিল সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয়েছে। এখানে অবশম শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে এই প্রক্রিয়াতে জীবেদের কিছুই করার থাকে না। পূর্বের সৃষ্টিকালের মধ্যে থাকার সময়ে তাদের পূর্ব জীবনে তাদের সত্তার যে অবস্থা ছিল ঠিক সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয় এবং এসবই সাধিত হয় শুধুমাত্র পরমেশ্বরের ইচ্ছার প্রভাবে। এটি পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি এবং বিভিন্ন জীব প্রজাতি সৃষ্টি করার পরে তাদের সঙ্গে তার কোনো সংস্পর্শ থাকে না। বিভিন্ন জীবের কর্মবাসনা পূর্ণ করবার জন্যই জড়জগতের সৃষ্টি হয় এবং তাই ভগবান তাতেই লিপ্ত হন না। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।